নমস্কার সকলকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। Misti Bonguy-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এতদিনে আপনারা ছোটোখাটো ভিডিও দেখে বুঝেই গেছেন যে আমরা সকলেই একটু ঘুরতে ভালোবাসি। সামান্য একটুখানি ফাঁকা পেলেও আমরা চারজনে আমাদের পক্ষীরাজে করে চেপে ঘুরতে চলে যাই। তো ঠিক সেই রকম একটা ফাঁকা বিকেল, যখন অয়ন্দিতা বা Misti Bonguy-এর বাবা কর্মহীন অবস্থায় আছে, অর্থাৎ কাজকর্ম নেই, বসেই আছে বিকেলটায়, হট করে বললাম চলো একটু ঘুরে আসি। আর আমি আর আমার মেয়ে দুজনেই এতটাই ঘুরতে ভালোবাসি এবং এতটা পরিমাণেই বায়না করি যে চলো চলোটা থামতেই থাকে না, তো ওর বাবারও আর কিছু তখন করার থাকে না, ঠিক আছে চলো ঘুরে আসি। প্রতিটা দিনই এদিক ওদিক ঘুরতে যায়। আজকে হঠাৎ ওর বাবাই বলল তাহলে চলো, বৃষ্টিতে শুনছি নাকি গঙ্গায় জল বেড়েছে, তা চলো তাহলে আজকে গঙ্গা দেখে আসি কতটা জল বেড়েছে। শুধু আমরা নয়, আমাদের মতো অনেকেই এই সময় গঙ্গা দেখতে যাচ্ছে। এই যে পাটুলি গঙ্গা, গঙ্গা মানেই আমরা বেথুয়ার সমস্ত লোকজন ম্যাক্সিমাম পাটুলি গঙ্গাকেই দেখতে যাই। এটা হচ্ছে সেই পাটুলি গঙ্গা। এই যে দিনের শেষে পড়ন্ত বিকেলে যখন সূর্য মামা অস্ত যায়, ঠিক সেই সময় আমরা গিয়ে পৌঁছালাম। গঙ্গার জল একদম কানায় কানায় পূর্ণ, টলমল করছে। তখনও দিনের শেষে মহিষগুলো তারা তাদের সমস্ত কাজ সেরে এই নদীতে স্নান করছিল গঙ্গায়। নৌকাগুলোরও আজ 2-3 দিন ধরে বিরতি, মা গঙ্গা আজ তাদেরও ছুটি দিয়েছে। জল বাড়ার জন্য মাঝিরাও তাদেরকে আজ এখানে বেঁধে রেখেছে, কারণ দুদিনের জন্য তাদের পারাপার অর্থাৎ ফেরিঘাট বন্ধ। এই যে আমাদের Bonguy বাবু, ও ভীষণ খুশি এবং একটাই ও সবসময় দেখতে চায়, সেটা হলো হাম্বা, অর্থাৎ ওই যে মহিষগুলো স্নান করছিল ওগুলোকেও হাম্বা বলছে, ও দেখতে যাবে। তাই দিদির হাত ধরে যাচ্ছে। প্রথমে একাই যাচ্ছিল, পরে দিদি হাত ধরে নিয়ে যাচ্ছে ওই মহিষগুলোকে স্নান করা দেখাতে। ওই যে Bonguy প্রচণ্ড খুশি ওই একটা জিনিস দেখেই, মামা হাম্বা হাম্বা স্নান করছে। একটা সময় ওকে জিজ্ঞেস করা হলো তুমি করবে? ও বললো হ্যাঁ। ও ওই মহিষদের সঙ্গে স্নান করতে যাচ্ছে জল দেখে। ওই যে দিনের শেষে একটি নৌকা ফিরছে। অন্যান্য নৌকার পারাপার বন্ধ থাকলেও শুনলাম ওরা লোকাল ছেলে, ওরা নিজেদের দায়িত্ব নিজে নিয়ে ওই নৌকায় করে ওপারে গেছিল। ওরা তখন নৌকাটা নিয়ে ফিরছে। এমনি ফেরিঘাট বন্ধ জল বাড়ার জন্য, জল অনেকটাই বেড়েছে। মা গঙ্গার এক অপরূপ সৌন্দর্য, খুবই সুন্দর লাগছিল দেখতে। ওই যে ছেলেগুলো নৌকা নিয়ে ফিরছে, ওদেরও আজকে মহা আনন্দ, এই একদম ভরা জলে আনন্দে যাচ্ছে।
তো আমাদের মতো অনেকেই গেছিল সেই পাটুলিঘাটের গঙ্গা দেখতে। আমরাও দেখার পরে সন্ধ্যের প্রায় আগে আগে ওখান থেকে বেরিয়ে আসলাম। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, এই 10-15 মিনিট মতো লাগলো হয়তো যেতে। এখন আমরা আবার ফিরে আসছি। খুবই ভালো লাগলো বিকেলটা, এবং গঙ্গার ধারে গঙ্গার সেই অপরূপ সৌন্দর্য, টলমল জল, জলের এতটাই স্রোত, একটাও কোনো রকম কিছু ভেসে থাকতে পারছে না, সব কিছুকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। শুধু গঙ্গা নয়, যখন ফিরছিলাম তখন দেখলাম খানিকটা দূরে এই যে রাস্তার ধার দিয়ে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, রাস্তার ধার দিয়ে যে সমস্ত পাটের জমিগুলো ছিল, জমিগুলোতেও জল জমে গেছে এবং এতটাই জল জমেছে যে সেখানেই সেই পাটগুলোকে কেটে জাগ দেওয়া হচ্ছে। যথারীতি আমরা বেরিয়েছি, আর রাস্তায় একটু ফাস্ট ফুড খাবো না সেটা তো হয় না। ঠিক সেরকম মিষ্টি, আমি, Bonguy, ওর বাবা, আমরা সকলেই এই যে একটা রাস্তার ধারে একটা দোকান ছিল, ওই দোকানটায় দাঁড়ানো হলো। দাঁড়িয়ে আমরা তখন কিছু অর্ডার করলাম, আর তার সাথে সাথে ভাই আর বোনের একটা সামান্য একটুখানি খুনসুটির সময় চলছে। খুনসুটির কারণটা ছিল মিষ্টি গাড়ির মধ্যে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, তাই মিষ্টিকে বলা হচ্ছে যে ঘুমিয়ে পড়েছিল তার জন্য ললিপপ কেনা হবে না। ভাইও সেটাই বলছে, তোর জন্য হবে না, আর দিদি বলছে না তোর জন্য হবে না। এই ছিল ওদের দুজনের খুনসুটির কারণ। তো আমিও আর সেটাকে না থামিয়ে ক্যামেরা বন্দি করলাম। বেশ ভালোই লাগছিল, নিজেদের শৈশবের কথা মনে পড়ে যাচ্ছিল। তো এই যে ওখান থেকে কিছু খাবার দাবার নিয়ে এক করে আমরা আবারও চলেছি বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে প্রায় সন্ধে হয়ে আসছিল, অন্ধকার হয়ে আসছে, সেই সময় আমরা আসছি। এবং মিষ্টি বাড়ি থেকে বেরোনোর আগেই বাবাকে বলে রেখেছিল, বাবা আমি কিন্তু ফুচকা খাবো। তো আমরা চলেছি যে রাস্তায় যখন একটু ফুচকার দোকান পাবো সেখানে একটু দাঁড়িয়ে মিষ্টিকে ফুচকা খাওয়ানো হবে। অ্যাকচুয়ালি বায়নাটা মিষ্টি করলে কী হবে, ফুচকা আমিও খেতে ভীষণ ভালোবাসি। আমি, মিষ্টি, Bonguy আমরা তিনজনেই ফুচকা খাই। তো এই যে চলে এসেছে ফুচকার দোকান। এই ফুচকার দোকানটায় আজকে আমরা প্রথমবারই খাবো। আমরা এই রাস্তায় সেভাবে আসা হয়নি, ফুচকা খাইনি। এই যে সৌভাগ্য অর্থাৎ Bonguy ফুচকা খেতে শুরু করে দিয়েছে। আর উনি ফুচকার আলুটা রেডি করছিলেন, তাই জন্য মিষ্টিকেও একটা শুকনো ফুচকা দিয়েছে আর বঙ্গাইকেও একটা শুকনো ফুচকা দিয়েছে। ওরা দুজনেই একটা করে শুকনো ফুচকা খাচ্ছে। তো ভাই তো কখনোই একা খেতে চায় না, ভাই ওই যে একবার খেয়ে আবার দিদিকেও ফুচকা দিতে যাচ্ছে। তো দিদি এই যে খাচ্ছে ফুচকা, মিষ্টি শুকনো ফুচকা। এরপরে ফুচকাটা রেডি হয়েছে, আমরা খেয়ে আবারও বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে আমাদের বাড়ি খুব বেশি দূর নয়, একটু সামান্য একটু পথ যাওয়ার পরেই আমরা আমাদের বাড়ি পৌঁছে যাব।
দেখুন দিনের শেষে ফাঁকা রাস্তাটা কত সুন্দর দেখতে লাগছে, অপরূপ প্রকৃতি। প্রকৃতি সবসময় সুন্দর, তবু এই দিনের শেষে পড়ন্ত বিকেলে প্রকৃতি যেন আরও বেশি সুন্দর হয়ে ওঠে। তো চলে আসলাম বাড়িতে। এই যে বাড়িতে আমরা নিয়েছিলাম আমাদের তিনজনের জন্য একটা করে চিকেন সাটে। চিকেন সাটেরটা একটু অন্যরকম দেখতে ছিল, তাই জন্য প্রথমবার ট্রাই করব যেটা কেমন, এই চিকেন সাটেটা কেমন দেখতে, খেতে খুব ভালো খেতে ছিল জানেন, একটু অন্যরকম দেখতে ছিল কিন্তু খেতে ভালো। যে চিকেন ললিপপ, এটা আমাদের ভালো লেগেছে, তবে চিকেন সাটেটা বেশি ভালো লেগেছে। এইটা ছিল একটা স্টমাকের চপ, যেহেতু আমি বা মেয়ে দুজনেই বলেছিলাম আমরা এই চপগুলো খাবো না, তাই এটা বাবার জন্য নেওয়া হয়েছিল। সবাইকে ধন্যবাদ।